ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত সেই সেই পশু হাট, অর্থাৎ গাবতলীর পরের হাটেই আমাদের দ্বিতীয় স্থান আলমডাঙ্গা পশু হাট। আমরা ঈদের সামনে আর একটা মাত্র হাট আছে, সে আমরা অর্থাৎ ঈদের আজকে দ্বিতীয় প্রথম হাটে আমরা আসছি, সামনে আর একটা হাট আছে। কিন্তু আমরা হাটের যে পরিবেশ এবং পরিস্থিতি যে একটু জানার জন্য, অর্থাৎ বেচা কিনা কেমন, কোন পরিবেশে হাট চলছে সেটা একটু আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটু চেষ্টা করব। কিন্তু হাটে ভিউয়ার্স এত পরিমাণ চাপ, অর্থাৎ আমরা এখন কিন্তু আছি অর্থাৎ মেন রোডের সাথে, মেন রোডের সাথে অর্থাৎ মেন রোডে আজকে কিন্তু গরুর হাট অলরেডি বসে গেছে। আমরা এখনো হাটের হাটের ভেতরে বা উপস্থিত হতে পারিনি। আমরা একটু তাদের কাছ থেকে জানবো যে হাটের পরিবেশ এবং পরিস্থিতি কেমন বা বেচা কিনা কেমন চলছে বা বেচা কিনা কেমন হয়েছে, সেই বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলবো এবং জানবো। ভিউয়ার্স, এটা কিন্তু অর্থাৎ মেন রোডের সাথে। আমরা একটু ঢুকতে একটা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, কয়টা গরু নিয়ে এসেছেন আজকে? গরমে তো প্রচুর গরমে একটু মানে আমরা জানতে চাচ্ছিলাম যে হাটের বেচা কিনা বা কেমন কি হচ্ছে। ভাই ভাই কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
তিনটা ভাই।
দুই তিনটা। বেচা কিনা দামাদার কেমন হচ্ছে?
দাম আদার মোটামুটি বলছে, বাজার নরম,
বাজার নরম নাকি?
বাজার নরম?
কিনা ছাড়া লসে দাম বলছে।
অন্য দিনের তুলনায় কি বাজার এখন নরম? আজকে কি হাটের ভেতরে চান্স হয়নি আপনার ভাই?
না ভাই, আজ আর হাটে
ভিউয়ার্স, আমরা কিন্তু মেন রোডের সাথে দেখতে পাচ্ছেন, আমরা ভাইয়ের কাছ থেকে কথা বললাম যে বাজার কিন্তু আগের তুলনায় অনেক নরম, দামাদর একেবারেই কম। এখানে কিন্তু প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আসছে, অর্থাৎ সামনে আর একটা হাট আছে কিন্তু কোরবানির উপলক্ষে, কোরবানির আর একটা মাত্র হাট আছে। আজকে কিন্তু হাটের পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে জানলাম। আমরা একেবারে সেম চুয়াডাঙ্গা টু কুষ্টিয়া মেন সড়কে দাঁড়িয়ে আছে, তার পাশেই কিন্তু আজকে গরুর বাজার বসেছে। সেখানে এক ভাই চারটা গরু আনছে। ভাই, গরুর দাম দিয়েছেন কেমন আপনি?
গরুর দাম
জি, কেমন দাম দিয়েছেন?
আড়াইশো কে।
আড়াইশো করে দাম দিয়েছেন। এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে? দাম দর করার সুযোগ আছে। আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি কারবারি থেকে আসি, দামুড়হুদা উপজেলা কারবারি।
জি ভাই, দামন দামুড়হুদা উপজেলা কার্পাসডাঙ্গা থেকে আসছেন। আপনি তো নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ,
নিয়মিত ব্যবসা করেন। আজকে গরু নিয়েছেন চারটা, আপনি তিনটা।
তিনটা।
এই যে তিনটা নাকি?
এটা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হাটে অর্থাৎ প্রচুর পরিমাণ গরুর চাপ, সেই ক্ষেত্রে কিন্তু হাটে প্রচুর গরমও পড়ছে। অনেকে দেখছেন পাখা নেড়ে কিন্তু গরুর গায়ে, অর্থাৎ বড় বড় ষাঁড় গরুর গায়ে কিন্তু বাতাস দিচ্ছে।
ভাই আমাদের আমাদের এই দুটোই করেন।
আমরা কিন্তু আমরা কিন্তু মেন রোডের সাথে আছি, একেবারে মেন রোডের সাথে দেখতে পাচ্ছেন অনেক ব্যাপারী ভাইরা যারা আছে কিন্তু তারা বাজারের ভেতরে ঢোকার কোনো চান্স পায়নি।
হ্যাঁ,
ভাই আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমার দুইটো গরু, এই দুইটা।
দুইটা গরু। এটা কি বাড়িতে পালা গরু ভাই?
হ্যাঁ, বাড়িতে পালা গরু ভাই।
আপনি নিয়মিত ব্যবসা করেন?
না না, নিয়মিত।
দাম কেমন দিচ্ছেন আপনার গরুর?
দাম দিতে হচ্ছে গিয়ে সাড়ে চার লাখ। দুইটা সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
দুটা সাড়ে চার লাখ।
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটু আছে।
আসছেন কোথা থেকে?
এই কেনে আমাদের বাসা, এই আলমডাঙ্গাতেই বাসা।
ভিউয়ার্স, আর আমরা জানতে পারলাম যে উনি দুটা গরু আনছেন, দুটা গরু সাড়ে চার লাখ টাকা দাম দিয়েছেন। তার ভিতরে গোড়া দুটো অর্থাৎ পাকিস্তানি সায়াল জাতের গরু। দাঁতে কয়টা করে হয়েছে ভাই?
দুইটা চার দিকে।
দুটা দাঁতে চারটা করে হয়েছে। যে দাম দিয়েছেন উনি তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। কোরবানির হাট মাত্র সামনে আর কিন্তু একটা হাট আছে, সে উপলক্ষে অনেক দূর দূরান্ত থেকে যারা আসছেন, ব্যাপারীরা আসছেন, তারা কিন্তু এসব গরুর জন্য কিন্তু এসব গরুগুলো দেখে শুনে তারা কিন্তু গরু নেবে। আমরা সম্পূর্ণ বাজারটা একটু ঘুরে ঘুরে আপনাদের কাছকে দেখাবো যে আমাদের অর্থাৎ সারা বাংলাদেশে যতগুলা পশু হাট আছে তার ভিতর থেকে গাবতলীর হাট প্রথম এবং আলমডাঙ্গা অর্থাৎ আমাদের তারপরে কিন্তু চুয়াডাঙ্গা অর্থাৎ আলমডাঙ্গা উপজেলায় সেই বিখ্যাত পশু হাটে আজকে কিন্তু যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা একটু ঘুরে ঘুরে সারা বাজার একটু ঘুরে ঘুরে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব এবং দামে দরে কেমন যাচ্ছে সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে জেনেছি যে বাজার যা ছিল তার থেকে নাকি আগের থেকে একটু দামাদার কম। আমরা অনেক ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জেনেছি। ভাই কয়টা গরু নিয়ে এসেছেন?
দুইটা।
দুইটা। কোন দুটা? এই দুটা? এই দুটা। এগুলো দাম কেমন দিচ্ছেন ভাই? তিনশো করে, এক একটা তিনশো করে দিচ্ছেন।
এক একটা নাকি?
ভিউয়ার্স, আমি যে গরুগুলো দেখালাম অর্থাৎ আজকে কিন্তু যে পরিমাণ গরুর বাজারে চাপ সে তুলনায় ব্যাপারীর সংখ্যা আমার মনে হয় যে বাজারে যতটা ঘুরে দেখেছে একটু কম আছে। তো দাম এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আপনি নিয়মিত ব্যবসা করেন?
ব্যবসা না, আমরা বাড়ি পালিয়েছি নিয়ে আসি।
বাড়ি বাড়ির পালা গরু দাঁতে কয়টা করে হয়েছে?
দুইটা।
দুটা করে দাঁত হয়েছে। ভিউয়ার্স, উনি দুটো আসছেন কোথা থেকে ভাই?
এ কুমারী আলমডাঙ্গা।
কুমারী থেকে। কুমারী থেকে অর্থাৎ আলমডাঙ্গা উপজেলায় কুমারী থেকে উনি আসছেন, কুমারী ইউনিয়নে। উনি দুটা গরু এনেছে, তার ভিতরে যে গরুগুলা আমি আগেই বলেছি ভিউয়ার্স, আজকে কিন্তু কোরবানির হাটে যে পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, আমরা একেবারেই মেন রোডের সাথে আছি। ভাই কয়টা ষাঁড় গরু আনছেন আপনি?
হ্যাঁ,
কয়টা ষাঁড় গরু আনছেন? চারটা ভাই, পাশাপাশি চারটা। ভিউয়ার্স, উনি যে চারটা ষাঁড় গরু আনছেন সেই চারটা গরু আপনাদেরকে দেখলাম। আগে একটা কথা বলেছি যে অর্থাৎ কোরবানির হাটকে অপেক্ষা করে এত পরিমাণ গরুর ভিড়, সেই তুলনায় কিন্তু প্রচুর পরিমাণ সুন্দর করে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। ভাই দাম দিয়েছেন কত করে গরু?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ করে। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই? আছে। দাঁতে কয়টা করে হয়েছে? চারটে করে।
আসছেন কোথা থেকে ভাই?
পাগলা পাগলা।
পাগলা থেকে। ভিউয়ার্স, আমি যে গরুগুলা কিন্তু দেখালাম একেবারে মেন রোডের সাথে, অর্থাৎ যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে আজকে, যে পরিমাণ গরু আমদানি আজকে হয়েছে তার অর্থাৎ অন্য বাজারের তুলনায় তিন থেকে চার গুণ কিন্তু বৃদ্ধি। অর্থাৎ আমরা একেবারে মেন রোডের সাথে যে এতক্ষণ দেখালাম, আমরা একটু বাজারের ভিতরে এবারে যাব, তাদের সাথে কথা বলবো এবং জানবো যে আজকে বাজারে তাদের দামাদর এবং পরিবেশ পরিস্থিতি। আমরা এখন যে গরু দেখাচ্ছি অর্থাৎ হাটের ভেতরে, তাদের সাথে আমরা কথা বলে দেখবো যে গরুর দামাদর এবং তার দাম কেমন চলছে, বাজারে পরিবেশ এবং পরিস্থিতি কেমন, সে বিষয়ে একটু আমরা তাদের সাথে কথা বলি এবং দেখি।
দুই লাখ টাকা
আজ দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ। একটু আগে যান ভাই।
ভাই।
ভাই আপনি আসছেন কোথা থেকে?
মেহেরপুর থেকে ভাই।
মেহেরপুর থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই।
একটাই। একটা দাম দিয়েছেন কত গরুটার ভাই?
সাড়ে সাড়ে চারশো ভাই।
সাড়ে চারশো। আপনার নামটা যদি একটু বলতেন ভাই। রহিদুল। নিয়মিত ব্যবসা করেন? ভিউয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছি উনি মেহেরপুর থেকে আসছেন, অর্থাৎ রহিদুল ইসলাম। উনি একটা গরু আনছেন, আহ, আহ, সে দাম দিয়েছেন সাড়ে চারশো, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আর বাজারে কিন্তু আজকে ভিউয়ার্স আমরা কিন্তু বাজার ঘুরে দেখছি এবং জানছি যে প্রত্যেকের কাছ থেকে জেনেছি যে যে পরিমাণ গরু আহ, বাজারে উৎপাদন হয়েছে সেই তুলনায় আমরা যেসব ব্যাপারীদের সাথে, বড় ব্যাপারীদের সাথে বা খেতেলদের সাথে কথা বলে জানছি যে দাম কিন্তু একটু কম আগের যে তুলনায়, সেই তুলনায় তারা যারা ব্যবসা করে তাদের দামটা ছিল আহ মনোভূত হয়তো হচ্ছে না, যে দাম তাদের থেকে একটু কমই আহ, আছে। আমরা সেই গরুওয়ালাদের সাথে কথা বলে দেখছি এবং জানছি। আহ, ভাই গরুগুলো সব আপনার?
না না,
এই দুটো আপনার। ভাই কোথা থেকে আসছেন?
এই একটা একটা দিকাই বড় গাংনি, বড় গাংনি
কোথা থেকে আসছেন আপনি ভাই? জি, বড় গাঙ্গের থেকে। কয়টা গরু নিয়ে এসছেন? দুটাই। দাম দিয়েছেন কেমন ভাই?
দুটো দিয়ে সাত লাখ।
দুটা দিয়েছেন সাত লাখ। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ,
দাঁতে কয়টা করে হয়েছে?
চার দাঁত করে আছে।
চার দাঁত। ভিউয়ার্স, আমি যে গরু দুটো দেখালাম অর্থাৎ উনি গাংনী থেকে এসেছেন, উনি দুটো গরু সাত লাখ দাম দিয়েছেন, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। অর্থাৎ আমি আগেই বলেছি যে বাজারে যে পরিমাণ গরুর চাহিদা, অর্থাৎ যে পরিমাণ গরু আজকে উৎপাদন হয়েছে বাজারে একের পরিপূর্ণ, কোথাও একে বিন্দু পরিমাণ ফাঁকা নেই। সেই তুলনায় আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এমন সুন্দর গরু নিতে আমরা এখন আপাতত কোরবানির ঈদকে অপেক্ষা করে এমন সুন্দর গরু আমাদের সামনে আর মাত্র একটা হাট আছে, সেই হাটে আপনারা অবশ্যই আমাদের আলমডাঙ্গা পশু হাটে সবাই আমন্ত্রিত এবং এমন সুন্দর গরু পেতে হলে অবশ্যই আমাদের আলমডাঙ্গাতে আসবেন।
ভাই কোনটা গোটা গরুর আপনার?
ভাই
জি ভাই বলেন, কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি ভাঙ্গা ফরিদপুর থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাঙা ফরিদপুর, আপনার জেলা?
জি, জেলা ফরিদপুর, থানা ভাঙ্গা, হ্যাঁ, ইউনিয়ন ঘাওড়া, গ্রাম গঙ্গাধরদি, ঠিক আছে?
জেলা ফরিদপুর, ভাঙা ভাঙা। জি ভাই, আপনি আপনি একজন ব্যাপারী ক্রেতা, আপনি কয়টা গরু কিনছেন ভাই?
জি জি ভাই, এই হাটে ঢুকছি ভাই, গরুর তো দাম বাড়তি চাচ্ছে, ব্যাপারীরা ছাড়ছেন, মানে দামে ছাড়বা লাগে না ভাই, এখনো কিনতে পারতেছি না।
দাম বাড়তে চাচ্ছে, দাঁড়ে ছাড় লাগে নাই। তো আপনার কাছ থেকে কি মনে হচ্ছে যে অন্য হাটের তুলনায় আজকে দাম বেশি না কম, এরকম কোনো কিছু মনে হচ্ছে?
আজকে তো এই আলমডাঙ্গা হাটে ঈদ ঈদ হাট প্রথম ভাই, গরু এখন ছাড়তেছে না ভাই দামে, ব্যাপারীরা কিনতে পারতেছি না,
জি ভাই, জি ভাই, জি। তাহলে দাম আগের অন্য অন্য হাটের তুলনায় আজকে দাম একটু একটু বাড়তি আছে, কিন্তু খেতেলে আমরা যারা ক্রেতা বিক্রেতা আছে তাদের কাছ থেকে জানতে পারলাম যে না, আজকে বাজারে একটু কম আছে অন্য বাজারের তুলনায়।
একটু বাড়তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বলছেন বেশি আছে, তাহলে এখনো বাজার আহ, আপনি গরু মোট কতগুলা কিনারি আছে ভাই?
আমি আসছি ভাই এক গাড়ি গরু, মানে হ্যাঁ হ্যাঁ
এক গাড়ি কোরবানির মতন। ঠিক আছে ভাই।
জি ভাই।
ভিউয়ার্স, আমরা এখনো বাজারের অর্থাৎ মেন রোডের সাথে যে বাজার বসে প্রতিদিনের তুলনায় যে বাজার বসে সেই বাজারে কিন্তু আমরা ঢুকেছি এবং জেনেছি আজকে শুধু আড়ে এবং বড় বড় ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এক অর্থাৎ ভাঙা জেলা ফরিদপুর ভাঙা থানা থেকে আসছে, উনি এক ব্যাপারীর সাথে কথা বললাম যে উনি নাকি বলছে যে অন্য দিনের তুলনায় আজকে বাজার অনেক চড়া এবং বেশি। সেই ক্ষেত্রে আমরা সেই ক্ষেত্রে আমরা গরুগুলো একটু ঘুরে দেখলাম, তারা আসলে খেতেলে যারা গরু বিক্রেতা আছে তারা বলছে যে অন্য দিনের তুলনায় আজকে কিন্তু অনেক বাজার কম, যারা ক্রেতা এবং বিক্রেতা ভাই। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে আগামী ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে। গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।